আমি উদ্যোগ নিয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ দশজন কমি ঘরনের আলেমকে বসাব ইনশাল্লাহ তাদেরকে বলেন তাদের মধ্য থেকে শ্রেষ্ঠ দশজন আলেমকে যে কোনো জায়গায় যে কোনো জায়গায় যখন তখন আবুতহা মোহাম্মদ আদনানের গত দুই দিন আগে দেখলাম একটা পোস্ট দিয়েছে আসলে পোস্ট আমি পেয়েছিলাম না আমি আজকে পেলাম পোস্টটা কেননা তার অফিসিয়াল পেজ থেকে সে পোস্টটা করেনি তার অফিসিয়াল পেজ সম্পর্কে আমার ধারণা ছিল অন্য কোনো পোস্ট পেজ সম্পর্কে ধারণা ছিল না তার যে দ্বিতীয় একটা পেজ আছে এটা সম্পর্কে আমার ধারণা ছিল না তো কয়েকজন দিনী ভাইরে পাঠিয়েছে তো সেই সম্পর্কে মন্তব্য তো যাই হোক আবু তো আদনান দশজন কৌমি আলেম নিয়ে দশজন হাদিস আলেমদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে তিনি দলিল আদিল্লা দিয়ে বাস মোনা যারা করাবেন তার নেতৃত্বে এমন একটা প্রস্তাব দিয়েছিলেন তা আলহামদুলিল্লাহ সেই প্রস্তাবটাকে গ্রহণ করার কারণে আবু তহা আদনান আমার প্লে বয় আচ্ছা পিলে বয় বিষয়টাকে একটু বিশ্লেষণ করে দিই পিলে বইয়ের তো ডবল মিনিং হতে পারে ডবল মিনিং হতে পারে তো আপনারা ভালোটাই গ্রহণ করবেন খারাপটা গ্রহণ করবেন না তাকে পিলে বয় বলেই সম্বোধন করবো আমার কিউট বয় রেজাল্ট করিম আবরার আর আমার প্লে বয় হচ্ছে আবু তহা মোহাম্মদ আদনান আমি কেন পিলে বয় তাকে উপাধি দিলাম কেন না তিনি আমার আমাকে নিয়ে যে ফেসবুকে পোস্ট করেছেন সেখানে হচ্ছে ভারতীয় দাদা দাদা শব্দটা ব্যবহার করেছে ভারতীয় দাদা এই জন্যই এবং অনেক তুই করে লে দে করে কথা বলেছে তত তো যাই হোক আমি আমার প্লে বয় আবু তাহা মোহাম্মদ আদনান সাহেব পোস্ট করেছে আজকে চব্বিশ ঘন্টা পার হয়ে গেল তাই আমি সেটাকে আলোচনার জন্য সংক্ষিপ্তভাবে এসেছি তো দর্শক মণ্ডলী তিনি যাই হোক আমি তাকে যে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিলাম তাতে তার গাত্রদ শুরু হয়ে গেছে এবং কয়েকটি এলমি পয়েন্ট নিয়ে আলোচনা করব প্রথম পয়েন্ট যে দশজন কমি আলেম নিয়ে আলেসদের সঙ্গে ডিবেট করাবে বিভিন্ন ইস্যুস নিয়ে বিভিন্ন ইস্যুজ নিয়ে তো এই আমি বলেছিলাম যে আসেন আমার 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 কাছে আসেন আমার সঙ্গেই এই আলোচনাটা হয়ে যাক তো এখানে সে নানা রকমের অজুহাত পেশ করে সে পালানোর চেষ্টা করছে এক নম্বর আর ভারতীয় দাদা এই শব্দটা ব্যবহার করার জন্য আমি বলবো আবু তাদনানকে যে তুমি যে নতুন তোমার ঘরে ঢুকেছ কমে ঘরে তাদের মূল গোরাপত্তন হচ্ছে ভারতেই ঠিক আছে তাই তোমাদের আমাকে ভারতীয় দাদা বলতে হলে মাওলানা আশরাফ আলী থানবি তাকে বলতে দাদা মাওলানা আশরাফ আলী থানবি হোসেন আহমেদ মাদানীকে বলতে দাদা ভারতীয় দাদা হোসেন আহমেদ মাদানী এইসব নাম গুলোকে বলতে হবে দাদা দাদা মাওলা নাচটা বলে থানবি এইভাবে নাম নিতে হবে ভারতে না বাংলাদেশে আছি তুমি জেনে বসে আছো দশ তারিখ বলে দিলে তুমি তো জানো খুব ভাবে আমি ভারতীয় ভারতের দাদা লিখেছো তুমি ভারতে এখন আছি আর দশ তারিখ বলে দিলে তুমি চলে যাবো আর তুমি বারবার বলছো যে আমাদের কৌমি মাদ্রাসা যে কোনো মাদ্রাসাতে এসে ডিবেট করতে কেন রে ভাই কওমি মাদ্রাসার ঘরের খাটের নিচে কেন রে ভাই আবার লুকানো অভ্যাস আবার লুক ওই ওই খাটের নিচে কেন ভাই বেরিয়ে আসো না সম্মানিত দর্শক মন্ডলী নেট একটু ডিস্টার্ব হয়েছিল তো এখন মূল কথা যে আবার আবু আদনান ওই দেওবন্দি কর্মীদের খাটের তলা থেকে বাহাস মজের চ্যালেঞ্জ করছে আবার এখন বলছে অনলাইন আর হবে না এখন অফলাইন করতে হবে কেন কেন রে ভাই এত বাহাসের চ্যালেঞ্জ ছুটে গেছে তৃতীয় নম্বর বিষয় যে আদনান আবার ওখানে লিখেছে যে ব্রাদার যখন আসবে সে যেন আরবি ভালো করে একটু বিশুদ্ধভাবে তিলওয়াত করে শিখে যেন আসে তাদের ওস্তাদ যারা নাকি অনেক পড়া ভুল ধরবে হ্যাঁ আমাদের প্লে হ্যাঁ মোহাম্মদ আদনান সাহেব আপনাকে বলি আমরা হাদিসে খুব কঠোর আগে বাজ করার আগে এই হাদিসের সনদ আর মতনগুলি নিয়ে আসবে নাহলে আমরা ধরে ঠেঙাই শুধু নবীন জাল বলে তার আমরা ঠেঙাই ঠিক আছে তো এক্ষেত্রে জেরুজালেম থেকে দাজ্জাল জাল বের হবে এর সনদ মতন নিয়ে আসবে এক দুই কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা নাকি চোরদের হাত কাটবে এ নাকি হাদিসে আছে এই যে বলেছো এটা সনদ মতন নিয়ে আসবে আর তিন নম্বর যে সুমাইয়া রদুল তালাকে আবু জাহলকে থুতু দিয়েছিল এই হাদিসটাকে নিয়ে আসতে হবে আমরা খুব কড়া নচে ঠেঙাবো নবীন নামে হাদিস জাল বললে আমার নবীন নামে হাদিস জাল বলা এটা হবে না বলতো পারো হানাফি ফেক হানাফি ফেকার গ্রন্থে আছে কমি মাদ্রাস সময় কিতাবে আছে এসব বলে দিতে পারো নবীন নামে মাদ্রামে চলবে না নবী আলি সালামের নামে কোন হাদিস জাল বললে আহ্লাহ খুব ঠেঙাই এবং ইলমি ঠেঙাই তার জন্য যখন বাহাসে যখন তুমি আসবে সেই সময় খুব ভালোভাবে জেনে রাখো হাদিস যেন জালবালিনের নাহি একদম আল্লাহর তর টুটি চেপে ধরব একদম নবীন নামে হাদিস জালবনা সহ্য করব না একদম টুটি চেপে ধরব তৃতীয় তো বিষয় যে চতুর্থ বিষয় হচ্ছে যে মারমা যে বিশুদ্ধভাবে কিরাত বিশুদ্ধভাবে কিরাত শিখে আসে ভাই এরকম ওসুল এই কমি ঘরানা দেওয়বন্দী জাহিলে মুরাক্কাব মুতলাক গুলো প্রথম থেকে বলে ডক্টর জাকির নায়েককে এই অযুগটাই কওমীরা দীর্ঘদিন ধরে করে এসেছে ভবে যারা বলকোগাটা বলেন আল্লামা অলিপুরি বলেন বাংলাদেশের ওই জকটা জাকির নায়েক টাইপারে ওর বিশুদ্ধভাবে কিরাত সূরা ফাতিহা পড়তে পারল আমি এই করব ওই করব এই চ্যালেঞ্জ মানে মুকাল্লিদ হয়ে গেলে কি এই চ্যালেঞ্জ তারা কিছু থাকে না ডক্টর জাকির নায়েকের পুরো خدمتকে দেওবন্দী قومی ঘরনার তারা হাকিকাতে ডক্টর জাকির নায়েক বই লিখেছে অলিপুরি বই লিখেছে এবং ডক্টর জাকির নায়েকের কিচ্ছু ভুল পাইনি শুধু একটাই ভুল ওর কিরাত বিশুদ্ধ না কিরাত বিশুদ্ধ না এই আবুতাহা আমার কিউট বয় সরি আমার কিউট বয় না এটা আমার প্লে এই প্লেবয়ের এই কৌমিদের এই ভূত আর পেট তার কাঁধে পরে ভর করেছে এসে আর কি বিশুদ্ধ ভাব কিরাত আরে ভাই বাহাসের জন্য নিয়ে আসে তোমার দলিল কোথায় আছে বুকে দম থাকলে যে তিনটে হাদিস তুমি জোর গলায় নবীন নামে চালিয়েছ এই তিনটে হাদিস পেশ করবে আর ও বলছে যে কিতাব ছড়া বাহাস হবে আরে ভাই অ্যাকসেপ্ট করেছি তো অ্যাকসেপ্ট করেছি আর আমি বলেছি না তিন ধরনের চ্যালেঞ্জ তুমি যখন চ্যালেঞ্জ করেছো তিন ধরনের চ্যালেঞ্জ হবে বলছে যে আলিফ বাতা বিশুদ্ধ হয়ে কোরআন পড়তে পারে না তার সঙ্গে বাস করতে হয় আমাদেরকে এটা আমাদের বিরুদ্ধে চলে যায় আমাদের ভাই নবীন হাদিস জাল করে বলে দেয় যে সুদ খেলে করার আছে জিন্দগি তে চোখে দেখেছো মুরাক্কাব কোথায় আছে বোখারিতে হাদিস জামে তিরমি হাদিসকে বোখারি নামে চালিয়ে দেওয়া তো এরকম যদি ভুল ধরতে যাই অজস্র ভুল পাওয়া যাবে তো এই যে আমার আমার সঙ্গে নোংরামি করার জন্য তার জন্য তোমাকে ভাষাগুলো এখন কঠোর ভাবে ব্যবহার করা হচ্ছে এখানে মূল কথা যে মৌলানা আব্দুল মালিক সাহেবকে বলে বলে দিবেন ঠিক আছে তোমাদের কৌমিক ঘরানার মৌলানা আব্দুল মালিক হাফেজ তিনি ঘরে থাকবেন আর আবু থাকবে আমি থাকবো যে কোনো হাদিসের গ্রন্থ থেকে সহিফ জাল হাসান যে কোনো হাদিসের মধ্যে থেকে একটা মতন তিনি আমাদের দুজনকে দিবে দুজনকে দিবে কিতাবপত্র আরবি দেবে একদম আরবি কিতাব আরবি দিয়ে দিবে আর একটা হাদিসের মতন দিয়ে দিবে ঠিক আছে মাক্তায় সামেলায় ইস্তেমাল করা যাবে কেন মোল্লায় আব্দুল মালিক সাহেব ব্যবহার করে আব্দুল মোত্রী সাহেব ব্যবহার করে মাকতাই সামেলায় থাকবে যে কোনো হাদিসের একটা মতন মৌলান আব্দুল মালিক সাহেব আমাকে দিবে আবু তো দিবে এই হাদিসের তাহাকি তাখরিজ এবং প্রত্যেক রাবির রিজাল কি অবস্থা রাবির এটা বের করে দিতে হবে কে পারে দেখি তোমার আরবি কত ছুটিয়ে দিব আরবি কত জানো রিজাল শাস্ত্র হাদিস তাহাকিক আমরা কি বুঝি আরে দেখিয়ে দেবো এই চ্যালেঞ্জটা গ্রহণ করে না একবার ব্রাদার রাহুলের সঙ্গে আবু মোহাম্মদ আদনান আমার প্লেবয় বয় মৌলানা আব্দুল মালিক থাকবে জাজ উনি একটা হাদিসের জগৎ থেকে ইমার মর্জি মতো একটা মতন দিয়ে দিবে এক ঘন্টার সময় থাকবে রেজাল্ট আমার কিউট বয় আবু আদনানের আমি নিম মিনিট মৌলানা আব্দুল মালিক একটা মতন দিয়ে দেবে ওই মতনটা থেকে এর তাহাকিক এবং তাখরিজ করে দেখাতে হবে এক দুই নম্বর এই হাদিসের অবস্থান কি হাদিস কি তোমাকে চ্যালেঞ্জ করছি হাদিসের এর উপরে আরবি কিতাব থেকে বের করে দেখাতে হবে একদম আরবি কিতাব থেকে চলো আসো দেখি কত আরবির দম আছে তোমার ওপেন থাকলো ঠিক আছে আর এটা অনলাইন হোক অফলাইন হোক যেখানে হোক এই চ্যালেঞ্জ গ্রহণ করো ইনশাল্লাহ ইনশাল্লাহ রেজাল্ট করিম আপনার কি মাদ্রাসাতে আমি যাবো আরবি কিতাব দিয়ে দিবে মাকতাবি সামলা দিয়ে দিবে দুজনকে সময় দিবে একটা মতন দিয়ে দিবে এই হাদিসের একদম পুরো ডিটেল একদম তাহাকে তাকরিজ এবং তার হাদিস সহিনা জৈব এটা বের করে দেখাতে হবে দেখে নেবো কার কত মানে ইলমের বাহাদুরি এত বড় দেখাচ্ছে আমি তো এটা নিশ্চিত বলতে পারি কিচ্ছু না হাফেজ মিজি রহমাহুল্লাহ যে তাহাজিবুল কামাল যদি আবু তাহাদ হাতে ধরিয়ে দেওয়া যায় আর একজন রাবি প্রসঙ্গে যদি বলা হয় যে রাবি প্রসঙ্গে হাফিজ মিজিদ তাহাজিবুল কামালের মধ্যে কি যারা কি তাদের করা আছে ও নাম বের করতে পারবে না একদম চ্যালেঞ্জ যদি বুকে দম থাকে ওই কালকে লাইভে চলে আসুক হ্যাঁ দু দশ দিন হয়তো শিখে নিতে পারে জেল করে আপনার কাছ থেকে কিন্তু এই মুহূর্তে ওর দম নাই আর আমার এই চ্যালেঞ্জ থাকলো একদম মার্চ মাস পর্যন্ত আমি বাংলাদেশে যখন প্রবেশ করবো তারপর তুমি আমি ঘোষণা দিয়ে দেবো যে আমি বাংলাদেশে সেই সময় আছি সেই সময় থেকে পাক্কা এক মাস সময় থাকবে আবু তো যেখানে বলবে মৌলানা আব্দুল মালিক সাহেবকে নিয়ে রেজাল করিম আবরারকে নিয়ে চলে আসুক রেজাল করিম আবরারি একটা মতন নিজের ইচ্ছে মতো বের করে দেবে হাদিস থেকে ওই হাদিসের মতনের তাহাকিক এবং তাকরিজ করতে হবে যে মতনটা কোন গ্রন্থের এবং তা সঙ্গে সঙ্গে তাহাকিক বের করতে হবে এবং মহাদিসদের কল পেশ করতে হবে পূর্ববর্তী কোনো সালাবগণ এই হাদিসে সহিজ বলেছে কি বলবো তিনি ডিটেল দিয়ে দিতে হবে আবু তো আদনানকে এক ঘন্টা না দু ঘন্টা সময় দেবো আমি তিরিশ মিনিট নেবো ইনশাল্লাহ তিরিশ মিনিট সময় নেবো আর আমি দেখিয়ে দিতে দেখিয়ে দেবো

আলি হোসেন ওদদ না প্রশ্ন করেছিল ই হাদিস জাল এখন পর্যন্ত কোনো তথ্য দিতে পারোনি যেগুলোকে ব্রাদার রাহুল জাল বলেছে আজবন্ধ কোনো মাহির বাটার हिम्मत হয় নি কোনো কমী দেওয়ন্দীদের যে সেগুলোর সনদ বের করা हिम्मत হয় নি আবু এই বিশেষ করে এই ইলমে হাদিসের ব্যাপারে মিস্কিন একদম মিস্কিন আর এটা মাত্র থাকলো যদি বুকের দম থেকে چلاしく আমি বলেছি হাদিস জাল ও দলিল রে কোথায় আছে আবু ত ADN আলিব্বা করে সুন্দরভাবে কিরাত করে

ইলমে মিসকিন এ বিষয়ের উপরে এ বিষয়ে হাদিসের হাদিসের রিজাল্ট প্রসঙ্গে সনদের রিজাল্ট প্রসঙ্গে আদনান আর তিনটে হাদিস আবুত আদনান জিম্মেদারি আর এটা অচিরে ইনশাল আদনানের সঙ্গে আমার সাক্ষাৎ হবে ইনশাল্লাহ এবং এই তিনটে হাদিস নবীন নামে বলেছে এই হাদিস কোন গ্রন্থে আছে সনদ আমাকে দেখাতে হবে নবীন নামে ফিতনামাজি চলবে না তুমি বলতে পারো তোমাদের কওমি ঘরের নামে ফেতুয়ার কিতাবে লেখা আছে হেদায়তে বেকায়তে লেখা আছে আমাদের দেখা দরকার নেই ভাই তোমাদের কমি ঘরের হেদায়া বেকায়া এই ফোতাই ওসমানিয়া বাহারুর রাই থাকতে পারে ভাই তোমাদের ওখানে নবীন জাল হাদিস বলেছ আলেসের বাচ্চারা ছাড়বে না